প্রান্তিক কৃষক অতি দুঃখ ভরা মনে কথা বলছেন। আমরা শুনলাম, আমার কাছেও খুব খারাপ লাগছে, কারণ কৃষক বাঁচলেই দেশ বাঁচবে, আর সেই কৃষককেই আমরা অবহেলিত করতেছি পরিকল্পিতভাবে। কৃষকের যে চাওয়া পাওয়া, কৃষককে স্বয়ংসম্পূর্ণ করার দায়িত্ব কাদের? আমাদের। কিন্তু আমরা তাদেরকে কোনোভাবেই মূল্যায়ন করতেছি না। কৃষকের এক নম্বর হলো কৃষকের বীজ, এক নম্বর হলো কৃষকের বীজ। ভালো কোয়ালিটির বীজ দিতে হবে কৃষককে। ভালো বীজ দিলেই ভালো ফসল পাওয়া যাবে। আমরা কৃষককে ভালো বীজ দেওয়া থেকে কৃষককে বঞ্চিত করতেছি এবং কৃষককে সর্বমূল্যে কৃষককে সার দিতে হবে। সেই সার আমরা দেই না। সারের বিশাল একটা সিন্ডিকেট করে রাখছে আওয়ামী লীগের আমল থেকে। এই 17 বছর তারা এই সার বাণিজ্য করে গেছে, কৃষকের হাতে কোনো সার তারা দেয় নাই। আপনারা কেউ সার পাইছেন? পান নাই। আমরা চাই যে কৃষকের দোরগোড়ায় আমরা সার দিব। কৃষকের আরো একটা চাহিদা আছে, সেটা হলো সেচ প্রকল্পে যেই ভর্তুকি পাওয়ার কথা, পানি সেচ, এই পানি তারা সঠিকভাবে পানি পাচ্ছে না। কৃষককে সঠিকভাবে এবং এই সেচ প্রকল্পে যে ভর্তুকি, সঠিক ভর্তুকি কৃষককে দিতে হবে, তাহলেই কৃষক স্বাবলম্বী হইতে পারবে এবং কৃষক ফসল ফলাইতে পারবে এবং ফসল বিক্রি করে কৃষক স্বাবলম্বী হতে পারবে। আজকে বাংলাদেশে যারা এমপি, মন্ত্রী, জজ, ব্যারিস্টার, উচ্চ পদে যারা চাকরি করেন, সবাই কৃষকের সন্তান, আমিও কৃষকের সন্তান। এই কৃষককে কোনোভাবেই অবমূল্যায়ন করা যাবে না। এবং কৃষকের মাঝে যারা আছেন, যারা দরিদ্র কৃষক, যারা অন্যের জমি বর্গা করেন বা জমির পরিমাণ কম, সহজ শর্তে কৃষি ব্যাংক থেকে যে লোনটা পাওয়ার কথা, এই লোন পাওয়ার জন্য কৃষককে সার্বিক সহযোগিতা করতে হবে। এবং আমি বলবো যে কৃষি কর্মকর্তা যারা আছেন, অনেক কৃষকের এত কষ্ট করে ফসল ফলানোর পরেও কৃষকের ফসল পোকায় খেয়ে ফেলে, কিন্তু আমরা সঠিক সময় আমাদের কৃষকদের কোনো ধরনের কৃষি কর্মকর্তাদের কোনো সহযোগিতা পায় না। এরকম হয়েছে না যে মাঠ পর্যায়ে কোনো কৃষি কর্মকর্তা পাওয়া যায় না। কিন্তু আমরা বলবো যে এই কৃষি অফিসার যারা আছে, প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে কিন্তু কৃষি অফিসার আছে, ওয়ার্ড পর্যায়ে আছে। আমরা চাই যে এই কৃষক কৃষি অফিসার যেন ভালোভাবে আপনাদেরকে সার্বিক সহযোগিতা করে, এই জন্য আমরা কাজ করব।
এবং দেশনায়ক তারেক রহমানের অঙ্গীকার, বাংলাদেশে জিয়াউর রহমানের স্বপ্ন, প্রান্তিক কৃষকের স্বপ্ন পূরণ করবে এই চাষাবাদের মাধ্যমে। এবং দেশনায়ক আগামী দিনের আমাদের এই বাংলাদেশের হাল ধরবেন। বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমানের 31 দফার দাবির ভিতরে 27 দফার মাঝে উল্লেখিত কৃষকের জন্য যা যা করা দরকার সব করবে ইনশাআল্লাহ। এবং আপনাদের পাশাপাশি বলতে চাই, কৃষি কাজে যত আধুনিক যন্ত্রপাতি আছে, যেগুলা বহির্বিশ্বে ওরা হাজার হাজার বিঘা জমি চাষাবাদ করতেছে, মিনিটের ভিতরে করে ফেলতেছে, এই সহজভাবে আধুনিক যন্ত্রপাতির যত সুযোগ সুবিধা আছে আমাদের বাংলাদেশের কৃষকদের, এগুলা দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং জাতীয়তাবাদী কৃষক দল, এই কৃষক দল প্রান্তিক কৃষকের পাশে আছে এবং থাকবে। এবং 2500-এর মা মাটি মানুষের, নারায়ণগঞ্জের সিংহ পুরুষ, জননন্দিত জননেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব আপনাদের পাশে আছে। আপনারা যে কোনো সহযোগিতার জন্য এবং কৃষকদের যা যা লাগে এবং এই জিনিসগুলো নিয়ে আপনাদের পাশে সবসময় 2500-এর মা মাটি মানুষের জননেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব আপনাদের পাশে থাকবে। আপনারা জানেন যে একটা কর্মী বান্ধব নেতা কে? নজরুল ইসলাম আজাদ সাহেব। আপনাদেরকে অনেক ধন্যবাদ আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমাদের এই কেন্দ্রীয় কমিটির এই আমার শ্রদ্ধেয় বড় ভাই শরীফুল ভাই, উনিও আছেন এইখানে। আমরা ওনার কাছ থেকে আরো গুরুত্বপূর্ণ কথা শুনবো এই কৃষকদের আপনাদের স্বাবলম্বী করার ক্ষেত্রে যা যা লাগে ওনার কাছ থেকে আমরা শুনবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।